উনি বিছানায় পইরা ঘুমায়া ভাবে, ইস একটা যদি ঘর হইতো, একটা যদি বাড়ি হইতো, একটা যদি গাড়ি হইতো, পুলারে যদি ইংলিশ মিডিয়ামে দিতে পারতাম, শুধু আফসোস আর আফসোস, কিছুই নাই। তো ট্রাম্প মরবে, রিক্সাওয়ালাও মরবে, দুইজনে মরবে কি মরবে না? এখন আল্লাহর সামনে যাইতে হবে কি হবে না? তা আল্লাহ বলবে ট্রাম্প তোর পরিচয় দে, বলবে না? বলবে তো, পরিচয় দিতে হবে তো আল্লাহরে। তো ট্রাম্প কি বলবে? মালিক, আমি দুই দুইবার আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট, আমার বোমা আছে, আমার সৈন্য আছে, আমার ক্ষমতা আছে, আমার টাকা আছে, কথা বলেছি আমেরিকায়, কেঁপে উঠেছে বাংলাদেশ, এগুলা বলতেই আছে। কিন্তু আল্লাহ বলবে এখানে প্রেসিডেন্টের পরিচয় চলবে না, শিল্পপতির পরিচয় চলবে না, ক্ষমতার পরিচয় চলবে না। এখন ও সব আছে বলছে, কিন্তু রিক্সাওয়ালারে বললেন তোর পরিচয় দে। রিক্সাওয়ালা বলবে ঘর নাই, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, মালিক একটা জিনিস আছে। মালিক বলে কি আছে? তখন ওই রিক্সাওয়ালা বলে, মালিক আমি দুনিয়ায় তোমার হাবিবের উম্মত ছিলাম।